আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন আমি এই মুহূর্তে আছি টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু টঙ্গীর পাখি হাটে কিন্তু প্রচুর পরিমাণে পাখি আসছে। আপনারা দেখতেছেন এখানে পাখি বিক্রি হচ্ছে, খুবই চমৎকার চমৎকার পাখি। এগুলো হলো লাভবার্ড। অবশ্যই লাভবার্ড গুলো আসলে এগুলো হলো রানিং পেয়ার, এগুলো হলো রানিং পেয়ার আছে। দেখে আন্টির সাথে কথা বলে। এখানে দেখা যাচ্ছে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো এটা কি ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ
এটা কি ফ্যামিলি প্যাকেজ না?
হ্যাঁ,
এটা বাচ্চা আছে কয়টা?
বাচ্চা আছে তিনটা,
তিনটা না? এটা চাচ্ছেন কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? এটা কি চাওয়া দাম নাকি কম হলো? এটা সেল কম হলে একটু দিয়ে দিবেন না?
চাওয়া দাম একটু কম হইলেও দিয়ে দিব আর।
খুবই চমৎকার। আপনারা দেখতেছেন আঙ্কেলে নিয়ে আসছে, তো এই ভাইয়া কেনার জন্য কথা বলতেছে। তো এখানে দেখি আপনার পাখি দামাদামি হচ্ছে, দেখি কি কি ভাইয়া কত করে চাচ্ছে? আন্টি কত করে চাইতেছেন এগুলা?
এখানে মা বাবা তিন বাচ্চা আছে, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা না? আর এটা কত করে যাচ্ছেন?
এখানে দুই বাচ্চা, মা বাবা আট হাজার টাকা।
কত?
আট আট
আট হাজার না? ওয়াও, খুব খুব সুন্দর। দেখেন একেবারে ফ্যামিলি প্যাকেজের মতন দেখা যাইতেছে। এটার সাথে আপনার ডিম ইয়া দুইটা বাচ্চা আছে, এটার সাথে তিনটা বাচ্চা না? এটার সাথে তিন বাচ্চা আর এটার সাথে দুই বাচ্চা। এটা হলো আট হাজার টাকা। আর এটা এটাও আট হাজার, নয় হাজার টাকা না?
নয় হাজার।
আপনি কি এটা কি ফিক্সড দাম নাকি আলোচনা সাপেক্ষে
মানে যদি কেউ কিনে আলোচনার সবাইকে কম।
সাপেক্ষে কিছুটা কম হবে না? আপনার লোকেশন এবং নাম্বার দেওয়া যাবে? দেওয়া যাবে না? আপনার নাম্বারটা বলেন।
Zero one seven one six zero three nine five double zero.
Okay uncle, thank you. তারপরে এখানে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই ওয়া অসাম একটা, এটা কি কবুতর নাকি ভাই?
ভাই ভাই জি ভাই, রানিং ভাই, ঝর্ণা শাটিং ট্যাম করা।
ভাই এটা কি একদম শিকারি টেম করা নাকি?
জি ভাই, একবারে ট্যাম করা ভাই।
একদম টেম করা, ওয়াও। এটা কি ভাই আসলে আমি এরকম কালারের কবুতর আগে কখনো দেখিনি। এটা কি পাখা কাটা আছে?
না ভাই, একবারে
আচ্ছা দর্শক একটু দেখাই দেয়, আসলে পাখা কাটা নাই, খুবই চমৎকার। এটার প্রাইস কত যাইতেছে আজকে?
ভাই এক হাজার টাকা চাওয়া দাম ভাই, কিছু কমা দেবো হালকা পাতলা।
হালকা পাতলা কিছুটা সামথিং কম হবে না আলোচনা সাপেক্ষে?
জি জি জি,
তাহলে আপনার এটা কি ফিমেল না ইমেল?
এটা ফিমেল।
এটা ফিমেল না?
জি ভাই।
আচ্ছা আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন।
Location Seragali, phone number zero one four zero double three two four five two seven.
Okay ভাইয়া, thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলাইকুম ভাইজান, এটা কি পাখি?
ওয়ালাইকুম সালাম। এটা মুনিয়া পাখি ভাই।
এটা মুনিয়া পাখি না?
হ্যাঁ, না এটা আমাদের দেশি পাখি।
এটা কি বিদেশি পাখি না? এটা আমাদের দেশি পাখি না? মুনিয়া পাখির জোড়া কত করে চাইতেছেন?
জোড়া পাঁচশো টাকা ভাই।
জোড়া পাঁচশো টাকা। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার এগুলো।
রানিং পেয়ার না? খুবই চমৎকার কিন্তু পাখিগুলো আপনারা দেখতেছেন। তারপরে হাতে এটা কি দেখা যাইতেছে?
এটা তুতা পাখি ভাই, তুতা পাখির বাচ্চা।
এটা তুতা পাখি না? এটা কি দেশি তুতা?
এটা মদন তুতা, এটা বাইরে তুতা, এখন দেশি বানায় ফেলছে।
মদন তুতা না? এটা দেশি বানায় ফেলছে। এটা প্রাইস কত করে চাইতেছেন?
হ্যাঁ, এটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া না? আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ, বয়স সাড়ে তিন মাস।
এটা বয়স কতদিন এখন? সাড়ে তিন মাস না? খুবই চমৎকার। আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven six seven six eight eight five double zero.
Okay ভাইয়া, thank you.
Location Abdullah.
Okay, thank you. তারপরে এখানে কিন্তু আপনারা বিড়ালও দেখতেছেন, আরো অনেক কিছু আছে, আপনি আপনাদেরকে এক একে দেখাবো। পার্সিয়ান বিড়ালও নিয়ে আসছে। তারপর এখানে দেখতেছেন লাভ বাটের বেবি আছে, লাভ বাটের বেবি মনে হয়। ভাই এটা আপনার না? একটু কথা বলি করে। আসসালামু আলাইকুম ভাই, লাভ বাটে এটা কি বেবি না? উপরে একটা ছোট না?
জি ভাইয়া, হ্যাঁ টাইম করা বেবি।
এটা টেম করা বেবি না? আর নিচে কি এটা কি পেয়ার?
হ্যাঁ এটা পেয়ার, পেয়ার না এগুলো বেবি আর কি।
এটা পেয়ার না? এগুলো বেবি। কত করে চাইতেছেন?
জি ভাই, জোড়া হচ্ছে পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা না জোড়া?
হ্যাঁ একদম ফিক্সড। হ্যাঁ উপরটা উপরটা একদম এক হাজার টাকা।
আর আর উপরেরটা কত চাইতেছেন লাভবাট? এক হাজার টাকা না?
জি, উত্তরা চার নম্বর sector, zero one seven two four six seven five four nine zero.
আপনি লোকেশন এবং নাম্বারটা বলেন। Okay, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি নিয়ে আসছেন এটা হাটে?
এটা তোতা পাখি।
এটা তোতা পাখি না?
জি, এটা ফিমেল।
এটা ফিমেল না ইমেল? এটা ফিমেল না? এটা বয়স কতদিন এখন?
এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে সাত মাস বয়স না?
জি
ওয়াও, এটা আপনার এটা কি টেম করা? সুপার টেম?
জি জি, সুপার টেম।
এটা সুপার টেম করে আপনারা দেখতেছেন, খুবই চমৎকার। এটি আপনার এটা প্রাইস কত চাইতেছেন?
চাওয়া দাম সাড়ে চার হাজার, নিলে কম বেশ করে রাখা যাবে।
কিছুটা আলোচনা সাপেক্ষে কম হবে না?
জি জি জি
যদি কেউ আপনার কাছ থেকে এগুলো ফোন করে চায়, আপনি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
জি জি জি।
অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one nine one two three two zero seven eight zero,
Location?
Gazipur Chowrasta.
Okay ভাইয়া, thank you. আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনি কি নিয়ে আসছেন?
এটা ভাই জামা পাখি ভাই।
জাবা পাখি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ফুল রানিং।
এটা কি রানিং? Full running. এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে না? ওয়াও, এটার প্রাইস কত চাইতেছেন আপনি?
এটা ভাই চা দাম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ
ওয়াও, আলোচনা সাপেক্ষে কিছুটা কি কম হবে?
হ্যাঁ ভাই, কিছুটা কম হবে।
কিছুটা কম হবে না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
আমার লোকেশন হলো ভাই গাজীপুর বড়বাড়ি, আর নাম্বারটা হচ্ছে জিরো নাইন পঞ্চাশ বিয়াল্লিশ সাতান্ন আটত্রিশ।
ওকে ভাইয়া, thank you. এখানে দেখতেছি আমাদের মুর্শিদ ভাই, উনি কিন্তু খুবই আপনার বাজিগর পাখি দেখতেছে। আসলে ওনার কিন্তু পাখি খুবই প্রিয়। আর জানেন আপনারা।